কাতু। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর একটা মহা মূল্যবান উক্তি উল্লেখ করব, সেটি হচ্ছে তিনি বলেছেন, প্রতিটি মানুষের মূল্য তার যোগ্যতায়। এ কথাটি যে কত মূল্যবান, কত যৌক্তিক, যে আমাদের যোগ্যতা কতটুকু। আমরা অনেক সময় যে কাজের জন্য যোগ্য না, তারপরেও আমরা আমাদেরকে যোগ্য না হওয়া সত্ত্বেও আমরা সেখানে নিজেদেরকে যোগ্য মনে করি এবং তারপরে আমরা নানানভাবে সমস্যায় ফেলি এবং সমস্যায় পড়ি। আসলে মানুষের মূল্য হলো তার যোগ্যতা। আমি যদি যোগ্যতা অর্জন করতে পারি তাহলে মানুষ তো আমাকে নিজেরাই খুঁজে নেবে। অতএব প্রথম দরকার হলো যোগ্যতা অর্জন করা। আমি যদি যোগ্যতা অর্জন করি এবং আমার নির্দিষ্ট ক্ষেত্রে যদি যোগ্য হই, তাহলে তো মানুষ আমাকে সম্মানের সাথে তারাই আমাকে খুঁজে নেবে, আমাকে আর মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতে হবে না। সেই জন্য মানুষের মূল্য মূলত তার যোগ্যতা নিরিখে নিরূপিত হয়। আসুন নিজেদেরকে যোগ্য করে তুলি। আল্লাহ তৌফিক।